হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে।
সবাইকে শুভ মনসা পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে ছিল মনসা পূজা, আজকে না দুদিন আগে ছিল, তবুও ব্লগটা বানিয়েছিলাম কিন্তু আপলোড করতে পারিনি, তাই আজ ভয়েস ওভারও দিতে পারিনি, তাই দুদিন পরেই দিচ্ছি। আর আমাদের বাড়িতে বড় করে মনসা পূজা হয়, তাই দুই দিন আমার খুব অসুবিধা ছিল, তাই তোমাদের জন্য ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। যাই হোক, ভিডিও তো আজকে আমি সকাল সকাল আগে নিজের ঘরের পুজোটা করে নেব, তাই আমি সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছি স্নান করে সকাল সকালই। এখন বাজে 9টা, আর আমি সকাল সকালই আজকে উঠে 6:30টার সময় উঠে সব কিছু কাজ টাজ করে স্নান টান করে ঘর মুছে সব কিছু কাজ করে তারপর পুজোতে বসে পড়েছি। আমি শিবলিঙ্গের দুধ আজকে ঢাললাম। আজকে জল তো রোজই ঢালি, আজকে শিবের মাথায় দুধ ঢাললাম। যাই হোক, তো তোমরা কে কে মনসা পুজো করেছো কমেন্টে জানাবে, আর কে কে করনি কমেন্টে জানিও। তোমরা কেমন আছো? তোমরা মনসা পূজা ভালো লাগে করতে, পুজো জিনিসটা আমার সব ভালো লাগে, সব পুজো করতে। আমি তো রোজই পুজো করি, একটা দিন আজকে সব ফল দিয়ে পুজো করছি, কালকে ফল কিনে এনে রেখেছিলাম। আমার পুজো করতে খুবই ভালো লাগে, সব পুজোই করি আমি। আরও 2 মাস বাদে তো লক্ষ্মী পুজোও চলে আসছে, লক্ষ্মী পুজোও করব। তোমাদের কার কার পুজো করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ওকে? আর তোমাদের সবচেয়ে প্রিয় ঠাকুর কি ওটাও কমেন্ট করে জানাবে। আগের ভিডিওতে আমি শিবের মাথায় আমি দীক্ষা নিয়েছিলাম, সেদিন আমি হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে জল ঢেলেছিলাম। শ্রাবণ মাস তো শেষ, ভাদ্র মাস পড়ে গেল, শ্রাবণ মাসটা চলেও গেল দেখতে দেখতে। তাই আজকে পুজোটা করে নিচ্ছি আমি, এখানে মনসা পূজা করে নিচ্ছি। আবার তো 2 মাস পরে লক্ষ্মী পুজো, এই তো 2 মাস পরে আবার কালী পুজো, দুর্গা পুজো, কত পুজো আসছে। আমি এখানে পুজোটা করে নিচ্ছি। আজকে আমাদের বাড়িতে তো বড় করে মনসা পুজো হবে। আজকে রাত হয়ে যাবে, 12টা 1টা বেজে যাবে, পুজো হবে। পুজোর ব্লগ আনতে পারবো না, কারণ কি পুজোতে না সবাই আসবে, কাজ করব না ব্লগ করব, আমি ওইসব করি না। আর সবাই কি ভাববে যে পুজোতেও ব্লগ বানাচ্ছে, তাই তোমাদের পুজোর ব্লগটা দেখাতে পারবো না।
তাই এখানে আমি আমার ঘরের পুজোর ব্লগটা করছি, কারণ ঘরে কেউ আসে না, নিজে নিজে আমি ব্লগটা করে নিই। কিন্তু বাইরে তো অনেকজন আসবে, ওখানে কি করে আমি মোবাইল নিয়ে থাকি বলো তোমরা? ওখানে কি এসব করা যায়? ঠাকুরের সামনে গিয়ে কি ভাববে? এখানে আমার সবাই আসবে, আত্মীয় স্বজন। আমরা যেই বাড়িতে থাকি, যেই মন্দিরটা তোমাদের দেখিয়েছি, ওই মন্দিরটাই মানে ওই মন্দিরেই মনসা পুজো হবে। ওখানে সব রকমের ঠাকুর আছে, মহাদেব, হনুমান, অনেক রকমের ঠাকুর আছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কে মনসা পুজো করেছো ওটাও কমেন্ট করে জানাবে। কেমন লাগলো আমার পুজোটা এটাও কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, আমিও আশীর্বাদ নিয়ে নিচ্ছি, আমি প্রণাম করে নিলাম। তোমরা সবাই ভালো থেকো আর আমাকেও আশীর্বাদ করো, আমিও যেন ভালো থাকি আর আমি যেন আমার স্বপ্নটাকে পূরণ করতে পারি ইউটিউবার হওয়ার। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। এখন আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব আসছে না, ভিউজ আসছে না, আমার মনটা অনেক খারাপ। প্রথম প্রথম মাঝখান মানে অনেক ভিউজ এসেছে, 1 লাখও পার হয়ে গেছে, তবুও এখন ভিউজ আসছে না, তাই আমার মনটা অনেক খারাপ। ঠাকুরের কাছে এখন আমি প্রার্থনা করি যেন আমার ভিউজ আসে। দেখো পুজোটা সম্পূর্ণ হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তোমরা দেখো, পুজো করলে খুব সুন্দর লাগে আমার। তো ব্লগটা এতটুকুই, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।